Good morning বন্ধুরা, সকাল সকালে আমার ঠাকুর পুজো দিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা দেখো আমি কি পোস্ট করি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত। তোমরা সাথে থেকে দেখতে থাকো বন্ধুরা। রাধে রাধে। তো বন্ধুরা চলে এলাম এবার টিফিনের কাছে। টিফিনে চা, এদিকে বিস্কুট, আর এদিকে কালকে ক্ষীর পাটিসাপটা বানিয়েছিলাম, সেটাকে আমি দুধে ভিজিয়েছি। তো এই রেসিপিটা আমি শেয়ার করেছি, অবশ্য তোমাদের দেখে নিও। তো আমাদের টিফিন সকালবেলা আজকে রুটি হয়নি, এটা দিয়েই আমরা খাবো। আর এদিকে আছে মুড়ি, একটু মুড়ি দিয়ে খাবে। অনেক যদি মিষ্টি লাগে তাহলে একটু মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, এই যে রসটা আছে এর মধ্যে। আর চাটা আগে খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে বন্ধুরা। চলে আসো আমাদের বাড়ি, আমার হাতের পিঠে খাওয়ার জন্য সব বন্ধুদের আমন্ত্রণ রইল। কোনো না কোনো দিন অবশ্যই খাওয়াবো, দেখা অবশ্যই হবে। তো টিফিন কেমন হয়েছে অবশ্যই জানিও। বন্ধুরা টিফিন করে চলে এলাম রান্নার কাছে, সব গুছিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এটা পাঙাশ মাছ, এটাকে আমি করব, রান্না করব আর কি। তো হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে আমি মেখে রেখেছি এটাকে। তো 10 মিনিট হয়ে গেছে, এটাকে মেখে রেখেছি। আর এদিকে আছে মূলো কুচিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি ভালো করে। আর মাছটার মধ্যে যে উপকরণ দেব, পেঁয়াজ আছে, এখানে আদা রসুন আছে, এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে। আর কিছু গুঁড়ো মশলার মধ্যে আছে কাশ্মীরি লঙ্কা, এমনি ঝাল লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ। তো বন্ধুরা এদিকে কারেন্ট চলে গেছে, কারেন্টের অপেক্ষা করতে গেলে তো আমার তো রান্না করতে দেরি হয়ে যাবে, দেখাতে দেরি হয়ে যাবে। তাই জন্য আমি এদিকে কড়াইও আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমি ফায়ারিংটা করি আগে।
তো কড়াইটা গরম হয়ে গেলে প্রথমে আমি বড়িটা ভেজে নেব। এই মূলোর মধ্যে আমি একটু বড়ি ভেজে দেব, মূলোর ঘন্ট করব। তো বড়িটা আগে ভেজে নেব। কড়াইটা গরম হতে থাকুক বন্ধুরা, সাথে থেকো, দেখতে থাকো। তো পাঙাশ মাছটা আমি কিভাবে করি, পাঙাশ মাছের ঝাল করব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো খুব ফুটছিল মাছটা, আমি ঢেকে ঢেকে ভেজেছি। আর এদিকে মূলোর জন্য বড়িটাও আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি ওই মাছ ভাজা তেলে দিয়ে দেব একটু গোটা জিরে ফোড়ন। তো বন্ধুরা, আমি তো একদম নর্মালিভাবে রান্না করি, জানো তো তোমরা, দেখো যারা আমার ভিডিও। মাছটা একটু লেগে লেগে গেছিলো কিন্তু ভাঙেনি। জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। দিয়ে দেব টমেটো। টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে এটাকে বেশ একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটোটা বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা আর রসুন পেস্টটা। এটাও বেশ কষিয়ে নেব। তারপরে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। এটা একটু ভাজা হতে থাকুক। তো বন্ধুরা দেখো, রসুন আর আদার পেস্টটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তেলও ছেড়ে দিয়েছে। আর সামান্য একটু জল অ্যাড করেছি, কারণ আমি এই গুঁড়ো মশলাগুলো দেব। তো কি আছে সেটা তো আমি বলেছি গুঁড়ো মশলার মধ্যে। তো এটাকে দিয়েও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর বন্ধুরা জল দিয়ে দেব, মাছ দিয়ে দেব, হয়ে গেল আমার রান্না। যেটুকুনো পারছি দেখাচ্ছি, যত ছোট করার চেষ্টা করছি আর কি, ভিডিওগুলো যাতে বড় না হয়।
বন্ধুরা দেখো খুব সুন্দর ঝোলটায় জাল উঠে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়, মাছের মধ্যে লবণ হলুদ সব ঢুকে যায় আর কি। তো আমি একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছের ঝোল কিন্তু আমার একদমই রেডি। আমি কিন্তু গরম মশলা ব্যবহার করিনি বন্ধুরা আজকে একদমই, কারণ গরম মশলাতে আমার খুব ঢেকুর উঠছে। তো যেহেতু আমরাই খাবো সেই জন্য আমাদের মতন রান্না করলাম। তো তোমরা গরম মশলা দিয়ে খেলে গরম মশলা দিও। তো আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার মূলোর ঘন্টটা করলে আমার রান্না হয়ে যাবে বন্ধুরা, ওটাও একটু দেখিয়ে দেব। বন্ধুরা ওই কড়াইটাই ধুয়েছি, ধুয়ে তেল বসিয়ে দিয়েছি। মূলোর ঘন্টটা করব এবার। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আমি
হ্যাঁ হ্যাঁ। আর
কাঁচা লঙ্কা,
হ্যাঁ, না না, ওই যেটা আপনার ইয়ে যাচ্ছে না, রাস্তাটা টোটোটা আছে, ওইখান দিয়ে যেতে পারেন।
আর দিয়ে দেব একটু সর্ষে ফোড়ন দিয়ে আমি একটু ঢাকা দেব, তাই চটপট করবে। দেখেছো বন্ধুরা কেমন ফুটছে?
আপনি টোটো করে যেতে পারবেন।
আর মাছটা ভেজেছিলাম, তেল কত দূর পর্যন্ত গেছে, আমি ঢেকে ঢেকে এটা দিয়ে আমি ঢেকে ঢেকে ভেজেছিলাম বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, কল্যাণী মোড়ে নামলে, কল্যাণী মোড়ে নামলে কল্যাণী থেকে ডান দিকে আসবে।
তো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ।
হ্যাঁ, বিশ্ব রোডেই তো এবার কাছে পড়বে, এবার কাছে পড়বে, না না, কাছাকাছি।
এবার দিয়ে দেব
আর ওই আমারটা হচ্ছে সোজা
মূলোটা।
ওটা দিলেই
এবার সুন্দর করে আস্তে আস্তে ঢেকে ঢেকে ধিমে আছে এটাকে আমি ভাজতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই।
আর লাস্টের দিকে একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা, এখন দিচ্ছি না, চিনিটা লাস্টের দিকে দিয়ে দেবো।
আচ্ছা, আপনি এটা ওই স্টেশনে এটা দেখেন, সাজিয়ে
আর বড়িটা দিয়ে দেবো।
এটা দেখেন, ফ্রেশ যাচ্ছে।
বড়িটা আমি আগে আগে দেব না, একটু পরে দিচ্ছি।
হ্যাঁ, আর কোনটা ধরবেন? আমার তো খাওয়া যাবে না, কোনো ভালো গাড়ি আছে। আমি অনেকবার বললাম যে
ও আমার বরের আবার দাঁতে ব্যথা আছে, বড়িটা আমি এখনই দিয়ে দিই, নয়তো খেতে পারবে না বড়িটা।
জানা ভালো হলেই হবে, ব্যাস, আর কিছুই না। আরে ব্যবসা করতে গেলে ভালো করতে রাখতে হবে, আর ওই হিসেবটা
এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, একদমই রেডি হয়ে গেছে মূলোটা রান্না, খুব সুন্দর মিশে গেছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব, একটু বেশি দেব না, ব্যাস আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে দেব। কত তেল দিয়েছি, তেলটা টেনে নেয় মূলো ভাজাতে, তেলটা টেনে নেয়। বন্ধুরা, আজকের মেনু দেখিয়ে ভিডিওটা সমাপ্ত করি। তো এটা মাছের ঝাল করেছি, পাঙাশ মাছের ঝাল করেছি। আর এদিকে মূলো ঘন্ট হয়ে গেছে। আর এদিকে আমার একটু টক পালং ছিল ফ্রিজে, সেটাও আমি গরম করেছি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের মেনু আমার, আর মাছের ঝালটা কেমন হলো অবশ্যই জানিও, মূলো ঘন্টটা কেমন হলো। আর বেশি বড় করব না। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো সবাই, ভিডিওটা দেখো আর সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি। শুভ দুপুর, বাই, টাটা।